আসসালামু আলাইকুম। আমার নতুন ভিডিও মানে নতুন চমক। তো আজকে দেখেন আমার গাড়িতে দেখেন পুরা বাজার। আর এখন আসি একটা বিলের মধ্যে, আর যাব হচ্ছে ওই বাড়ি। দেখেন ওই যে বাড়িটা দেখছেন না, ওই বাড়িতে যাব, ওদের সঙ্গে ইফতার করব। মাটির টেবিলের ইফতারের আইটেমগুলো কেমন এটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে কি কি নিয়ে আসছি সবকিছু ওদের জন্য আজ সারপ্রাইজ থাকবে। ভিডিও জুড়েই থাকবেন ভাই, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো আসেন আসেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? ভালো আছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। রান্না বান্না শেষ নাকি চাচি?
হ্যাঁ।
তো আমি তো অনেক দূরেতে আসছিলাম। তো চাচা আজকে আপনাদের সঙ্গে ইফতার করতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ।
কি রান্না করেছেন আজকে?
আর রেজেকে হয় তাই দেবো।
আজকে আমি চাচা এবং চাচিদের সঙ্গে ইফতার করব। চরের ভিতর বাড়ি, সবাই রোজা থাকে, কিন্তু ইফতার করে কি দিয়ে এটা আপনাদেরকে দেখাবো। আসেন দেখেন, আমি আসার পর আমার জন্য ইফতারি রেডি করেছে। আসেন, এই দেখেন, মানে ইফতারি আর অল্প সময় আছে। তো ইফতার তো আমার জন্য রেডি করে ফেলেছেন।
জি জি, আলহামদুলিল্লাহ।
প্রতিদিন কি এইরকম ইফতারি চলে?
হ্যাঁ বাবা, এরকম চলে বাবা। আমি গরিব মানুষ, খাবার পাই না, এইভাবে খাই, কি করবো আর? আমি কেনাকাটা পাই না, যা দেখি আর এটি আমি আলহামদুলিল্লাহ কই।
দেখছেন ইফতারি, যারা যারা ইফতারি সোয়াব করেন এই ইফতারিগুলো একটু দেখেন। অনেকেই হয়তো এই মানুষগুলোর খোঁজও নেন না বা খোঁজ নেওয়ার চেষ্টাও করেন না। আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ আপনাদেরকে কত ভালো রাখছে। দেখেন এই মানুষগুলোর ইফতারি দেখেন। আজ এই দেখেন শরবত, একেবারে ফ্রেশ গুড়ের শরবত। চাচা, এই যে আজকে আপনাদের সঙ্গে ইফতার করতেছি, মন খারাপ করেন নাই তো?
না, খুব খুশি আমি, প্রাণ ভরে খুশি হয়েছি আমি।
হ্যাঁ, এই আপনার সাথে ইফতার করতে।
জি আলহামদুলিল্লাহ।
কতদিন আগে গরুর গোশত খাইছেন?
সেই কোরবানির মধ্যে।
আমি বাবা গরিব, কুরবানির মধ্যে বেটা গরিব মানুষ কেউ জোগাড় পাই না, কি খাবো আর?
কবে? এর মধ্যে আর গরুর গোশত খাওয়া হয় না?
না বেটা, আর খাওয়া হয়নি।
সেই কুরবানির ঈদ যখন গেছে তখনই কিন্তু ওনারা গরুর গোশ খাইছে, তাছাড়া কিন্তু গরুর গোশ খাওয়ার সৌভাগ্য কিন্তু ওনাদের হয় নাই। চাচিমা, এটা হচ্ছে 2 কেজি গরুর গোশ আছে এখানে, হ্যাঁ এটা নিয়ে যান। আর এখানে চাউল মনে হয় কিনে খান নাকি?
জি জি বাবা, আমি আলহামদুলিল্লাহ।
25 কেজির বস্তা আছে। আর এখানে চাচিমা সয়াবিন তেল আছে, 5 কেজি সয়াবিন তেল। হ্যাঁ, আর এখানে চাচিমা ওটা রাখেন, এখানে ছোলা আছে 3 কেজি। হ্যাঁ, আর এই যে এগুলো আছে, আলু আছে, পেঁয়াজ আছে। চাচিমা এগুলো নেন। এই যে এইগুলো হচ্ছে শ্যাম্পু, হ্যাঁ সাবান, শ্যাম্পু এবং তেল। চিন্তা করেছেন যে আর বছর তরমুজ খাইছে, এই বছরে তরমুজ খাই নাই। আর তরমুজটা একটু চেক করে দেই, অনেকেই হয়তো বলবেন যে ভাই কি তরমুজ দিলেন, দেখেন এ কেমন আছে পিছনের ভাইরা, সুন্দর আছে। চাচিমা এই যে এখানে আজকের এইগুলো রাখেন, এই যে খেজুর আছে চাচিমা, সব নিয়ে আসছি, ধরেন বাজার আছে, এই যে খেজুর আছে, তারপর চিনি আছে, হ্যাঁ এটাও নিয়ে যান। এই যে আনারস নাও, বাচ্চাদের বিস্কিট আছে, এখানে ট্যাং আছে, সেমাই আছে, পাঁপড় আছে, তারপরে ময় মশলা আছে, এগুলো নেন।
আবার এই যে বুদি, তারপরে এই যে দুধ ধরেন, দুধ নেন, বুদি, তারপরে যে এগুলো হচ্ছে পাঁপড় সম্ভবত, লাউ ডাউল, হ্যাঁ এগুলো নেন।
আমার মনে হয় এই ভিডিওটা দেখার পর ইফতার নিয়ে আর কারোর অভিযোগ থাকবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে যা দিয়েছি অতটুকু নিয়েই সন্তুষ্ট থাকেন। এই মানুষগুলোর জন্য দোয়া করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যেন সামনের দিনগুলোতে এইরকম ভালো ভালো কাজ আরও করে যেতে পারি। আসসালামু আলাইকুম।